এই দুষ্টু, তুমি যে এখন পুরাটা বিছানা ভিজাই রাখছো, তোমার ঘুম পাড়ামু কই আম্মু? আবার কয় তাত তাত তাত, তুমি যে পুরাটা বিছানা ভিজাইছো আমি কেমনে ঘুম পাড়ামু? তুমি শিশু করে পুরাটা বিছানা ভিজাইছো,
এই কি হইছে, সমস্যা কি?
কি হয়েছে তুমি দেখতেছো না?
তুমি আমার ছেলের এভাবে ধমকাইতেছো কি লেগা?
ছেলের দমকা তোমার দমকা, তোমার দোষ। ও তোমার যে কবে তো হইতেছে একটা রিক্সন লাগবে, তুমি এনে দিছিলে যে পুরাটা বিছানা ভিজাইছো, এখন ঘুমামু কেমনে?
কি প্যাম্পাস আছে না, প্যাম্পাস পরাও।
টাকা কি গাছে ধরে? ডাইপার পরাইতে পরাইতে কয় টাকা যায় দেখছো নি মাসে?
আচ্ছা আমি বুঝি না, টাকা গেলে আমার যাইবো, আমার একটা না হাজারটা প্যাম্পাস আমি আইনা দিব, আমার যাইবো, তোমার সমস্যা কি?
তোমার দিয়ে আমার না?
তোমারটি আমার না, না আমারটি আমার, তোমারটি তোমার।
আরে প্রত্যেক
আচ্ছা তুমি কোন সাহসে আমার ছেলের এভাবে ধমকাইবা?
দমকাইতাম না তুমি এখন ছেলে দমকাতে, তোমার দমকাম, তোমার যে কবে থেকে তোমার মাথা যায় না,
এখন রেক্সিন আইনা কোনো লাভ আছে? তুমি কথা বোঝো। এনে যদি রেক্সিন, আমার কথাটাকে শোনো, এনে রেক্সিন যদি এখানে বিছাও এতটুকু জায়গার মধ্যে হয়তো পুরা খাট এখন হাবুর পারতে পারে, পুরা জায়গার মধ্যে, অন্য জায়গায় তো মুইতা ভিজায় রাখবো।
তো যেটা লাভ আছে এটা না দাও। তো তোমার এটা কইতেছে যেটা মানে উপকার ওটাই আমার দাও।
এটাই তো আমি আনছিলাম, কিন্তু তার আগে তো আমার মুডটা নষ্ট করে ফেলছো।
আমি ঘুমাইতে পারি না শীতকালে। কি করছে তোমার?
এই নাও ধরো,
কে এটা
এটা হচ্ছে রেক্সিনের উপরেরটা, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বেডশিট।
দেখছেন? উপরে আবার কি হয়েছে? ওয়াও, কালারটা তো সুন্দর।
এটার উপর হচ্ছে গিয়ে পানি পড়ুক বা সাইফান শিশু করে দেখ, কোনো সমস্যাই হবে না, মানে ভিজবে না একটু।
তো কই থেকে নিছো? কই থেকে নিলা?
এটা আমি নিচ্ছি হচ্ছে Sonia baby dress Facebook page থেকে, অথবা আমার এই স্ক্রিনে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারবেন।
ওয়াও, কালারটা তো অনেক সুন্দর।
কালারটা পছন্দ হয়েছে? দাও আমি দিছি।
সাইফান, এবার থেকে তোমার আর কোনো ঝামেলা নাই।
সরো সরো
আউ দাদা ভাই শুনে
সরো, তোমরা মা ছেলে যা করলা, অগর দুইজনের জ্বালা যন্ত্রণায় আমি শেষ।
আমার পোলারে ঘুরে দিছে।
আরে কোলে নাও, কোলে নাও, আমি এটা বিছায় দেখাই।
সাইফান ভয় পাইতেছে কি করে?
এই কালার ছাড়াও আপনারা ওনাদের পেজে আরো অনেক কালার পাবেন। আমার এই কালারটা পছন্দ হয়েছে, এই কারণে এই কালারটা আনছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার নিতে পারেন।
ওটা তো অনেক লং, অনেক বড় না?
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে কাপড় কোয়ালিটি, ওনাদের কাপড় কোয়ালিটিও অনেক ভালো।
একদম চাদরের মতো নরম সফট। হ্যাঁ,
এটাতে পানি পড়ুক বা আপনাদের যাদের বেবি আছে তাদের জন্য অনেক উপকারী একটা জিনিস।
এই যে আমাদের মতো একটা দুষ্ট সাইফান থাকলে তাদের একদমই এটা দরকার।
মানে বসা এটার ভিতরে। এই রেক্সিনের জন্য সুমাইয়ের সাথে আমার আজকে এক সপ্তাহ ধরে ঝগড়া, মানে রেক্সিন আইনা দেই না কেন। তো অবশেষে হচ্ছে ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে আসছি, এখন আর কোনো সমস্যা নাই। আজকের পর থেকে ঝগড়া করবা আর আমার ছেলের ধমক দিবা?
হ্যাঁ বসো
বলো বলো, ধমক দিবা?
না, এখন বাপ করো।
এটা কি? এটা করলে কি হয়?
আর ঝগড়া হবে না, আর ঝগড়া সব শেষ, ঝগড়া ঝাঁটি শেষ।
এটা করলে কি হয়? হ্যান্ডশেক।
হ্যান্ডশেক বন্ধু, হ্যান্ডশেক দোস্তা, তুমি খাও গোস্তা।
তুমি আমার কোন কালার বন্ধু?
সাইফান তুমি দাঁড়া,
সাইফান হচ্ছে আমার বন্ধু। আসো, দেখছো তোমার জন্য বাবা কি আনছি? ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে আসছি। এখন তোমার যত খুশি তুমি শিশু কইরা ভরাই ফেলবা, ঠিক আছে? তোমার কেউ কিছু বলবো না আজকের পর থেকে। ঘুমে দাস।
টাটা দিয়ে দাও সবাই।
তোমার পাপা আমার লক্ষ্মী বাবা, তুমি এতক্ষণ ধমকাইছো আমার ছেলেরে, আজকের পর থেকে আর একটা যদি ধমক দিছো তোমার খবর আছে দেখো।
তোমারে দে মামা ফুলতে দিতাম,
এটা হচ্ছে বেয়াদব মহিলা।
দোষ দো তোমার, তুমি আইনা দিলা না তোরে।
যা এ দেখছো।